নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে হিন্দু ক্যালেন্ডার অনুসারে হোলির ঠিক 8 দিন পরে শীতল অষ্টমীর পুজো হয়। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ সবার মধ্যে। এই অনুষ্ঠানটি অর্থাৎ এই অষ্টমীটি বাসদা নামেও পরিচিত। তবে বন্ধুরা, তোমরা কি জানো কেন মা শীতলার হাতে ঝাঁটা ও কুলো থাকে? কেনই বা তিনি গাধার উপর বসে থাকেন? যদি না জানো, এই সম্পর্কে জানতে আজকে পুরো পর্বটি দেখো। যদি আজকের পর্বটি ভালো লাগে তাহলে সবার মধ্যে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, লোকবিশ্বাস অনুসারে মা শীতলা নাকি বসন্ত রোগের বাহক। তাই অনেকেই মা শীতলার নাম শুনলে ভয় পেয়ে যান। মায়ের রোষ থেকে বাঁচতেই তার পুজো আয়োজন করা হয়ে থাকে। না, এটা ভ্রান্ত ধারণা বন্ধুরা। এটা মনে করা হয় যে মা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতে আসে। শুধু বসন্ত রোগ নয়, কারো কারো মতে ম্যালেরিয়া রোগেরও উপশমের কথা ভেবে এমন দেবীর কল্পনা করে থাকে মানুষ। যদিও ম্যালেরিয়া রোগের থেকে বাঁচার জন্য যে দেবী তিনি ওলাইচণ্ডী নামে পরিচিত, তবে ইনারও পুজো করা হয়ে থাকে বসন্ত রোগের জন্য। তবে বন্ধুরা, তোমরা কি জানো মাতা শীতলার হাতে কি কি থাকে, কেনই বা তার হাতে এইসব থাকে, তার তাৎপর্য এখন আমরা জেনে নেব। মাতা শীতলার হাতে থাকে ঝাঁটা, কুলো, পাখা ও কলস। ঝাঁটা কুলো দিয়ে আমরা সাধারণত ময়লা পরিষ্কার করে থাকি, কিন্তু মা শীতলা তার এই দুটো উপকরণ দিয়ে রোগ তাড়ান। আর ওই কলস আসলে অমৃতকুম্ভ। ঠিক সেই অর্থে অমৃতকুম্ভ নয় বন্ধুরা, এতে থাকে পুণ্যবাড়ি, শান্তিবাড়ি, সব দিক থেকে তা ছড়িয়ে দেন তিনি। মাতা শীতলার হাতে যে পাখা থাকে তা দিয়ে তিনি ভক্তের জীবনকে শীতল করে। তাই তিনি মাতা শীতলা। তার এই সমস্ত উপকরণ দিয়ে ভক্তকে রক্ষা করে থাকেন। তবে বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে থাকো যে মাতা শীতলা গাধার উপর বসে থাকেন, কিন্তু কেন তা জানো? মাতা শীতলার বাহন গাধা। গাধা আসলে নিঃস্বার্থভাবে নির্বিবাদে কাজ করে থাকে। এটা একটা প্রতীক। মাতা শীতলাও চান কাজের এই দর্শনে অনুসরণ করা হোক মানব সমাজে। অন্য একটা মতও আছে বন্ধুরা, কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়। তাই মাতা শীতলার বাহন ঘটনাচক্রে গাধা হয়েছে।
কেননা তাকেও যে বসন্ত রোগে নিরাময়ের দেবী বলে মান্য করা হয়, তাই তিনি গাধার উপর সব সময় বসে থাকেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।